তো হাই বন্ধুরা, আজ আমি চলে এসেছি কাদা ক্ষেত, হামদের কাদা ক্ষেতে বিড়া উঠাইতে। তো এত বড় ক্ষেতটা বাঁধা ছিল, তো বিড়াগুলা ছাঁকে ছাঁকে উঠাচ্ছি আর। তো বিড়াগুলা গগলি কুড়ার রকম কুড়াই নিয়েছি, গগলি যেমন কুড়ায় এরকম কুড়াই নিয়ে। তো দেখছো, এক হাঁটু কাদাতে কেমন বাহুবলী রকম পিঠটা উঠাই নিয়ে আর কাদাতে। তো হামদের ক্ষেতটাতে দমে কাদা আছে এই বছর, ওই জন্যে কাদা ক্ষেতের জন্য উঠাই দিছি। তো হামদের ক্ষেতটাতে বিড়ার উঠাই আর আড্ডি রাখছি, তো রাখিয়ে দিলি যাতে না ঝরিয়ে। এই তো হামদের ক্ষেতে সব বিড়া গেলা উঠাই উঠাই বহে বহে আড্ডিতে জড়ো করলি। তো আমার দাদুর একটা হেলিকপ্টার আছে, তো হেলিকপ্টারটা এখানে নামবে, নামাই নিয়ে বিড়াগুলা চাপাই নিয়ে নিয়ে যাব। এইটা আমাদের ক্ষেত। তো আমাদের এত বড় ক্ষেতটা, তো বিড়াগুলা আরও নিয়ে গেছি। তো এদিকটা কাদা ছিল, তার জন্যে আজকে বাঁধে বাঁধে উঠাই দিলে আড্ডে। তো দাদুর হেলিকপ্টারটা আসবে, বুকিং করা আছে, নিয়ে যাবে। তো ভিডিওটা বন্ধুরা কেমন হলো? তো মাথাটা আমি পাগড়ি একটু বাঁধে নিয়েছিলি এই জন্যে যে কাদা না যাতে ছিটকে যায়। তো বন্ধুরা, ভিডিওটা কেমন হলো? ভালো হলে অবশ্যই কমেন্ট করে জানাও যে কোথায় ভালো হয়েছে।